অস্থির অস্থির ধান দেখুন, আমার পিছনে সব ধান খালি। ধানের অবস্থা, ধানের বাল দেখুন, সোনার সম্পদ, সোনা সোনা। আসলেই সোনা। সোনা সোনা সোনা। দেখুন চারিদিকে ধান, খালি সোনা। দেখুন ধানের অবস্থা, দেখুন সব ধান পাকিয়ে গেছে, অস্থির একটা পরিবেশ। দেখুন প্রচুর ধান, খালি ধান আর ধান। দেখুন সোনার সম্পদ, সোনার মতোই দেখতে। দেখুন সারা মাঠ ধান আর ধান। দেখুন অস্থির, ধানের বাল যেমন ধানও তেমন। এত সুন্দর পরিবেশ, সোনার কালার হয়েছে, এটা সোনারই সম্পদ। দেখুন যে সম্পদ যেটা না খাইলে মানুষ বাঁচে না, দেখুন সেই সোনার সম্পদ, ধান আর ধান। সব পেকে গেছে দেখুন। দেখুন চতুর্দিকে খালি ধান আর ধান, সব ধান হলুদ হয়ে গেছে, পেকে গেছে। দেখুন সেই সুন্দর ধান।